দেখুন, এই আসন সমঝোতা ইন্ডিয়া জোটের জোট হচ্ছে, আসন সমঝোতার জন্য আমরা চেয়েছিলাম, আমাদের নেত্রী জানিয়ে দিয়েছিলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে এই আলোচনাটা শেষ হলে সুবিধা হয় প্রস্তুতির। কিন্তু আমরা এখনো নির্দিষ্ট কোনো উপসংহারে পৌঁছতে পারিনি। টুকটাক কংগ্রেসের ভেতর থেকে যা খবর আসছে, তারা নিজেরাও বিপুল দ্বিধার মধ্যে রয়েছেন, তাদের জায়গাগুলিতেও তারা নানা রকম আলোচনা চালাচ্ছেন। তো গোটা বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, আমরা অপেক্ষা করছি। নিশ্চয়ই এ বিষয়ে কোনো অগ্রগতি হলে যথাযথভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেবেন।
কিন্তু ওনারা যে আসন সংখ্যা চাইছেন পশ্চিমবঙ্গ বা বিভিন্ন রাজ্য যেখানে তারা ক্ষমতাতে নেইও, সেটা কি আদৌ যুক্তিযুক্ত?
যেহেতু আসন সমঝোতার একটা কথা চলছে, সেই অনুযায়ী আমরা অন্য কোনো মন্তব্য করছি না। কিন্তু এটাও ঘটনা যে বাস্তবের উপর দাঁড়িয়ে 2021 সাল যখন তৃণমূল কংগ্রেস একাই বিজেপিকে হারালো আর সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস আলাদা লড়ে 294টার মধ্যে শূন্য পেল, ফলে এই বাস্তবের জমিতে দাঁড়িয়ে অতীতে আমরা একবার দেখেছি বিহারে আসন সমঝোতা করতে গিয়ে কংগ্রেস যতগুলি আসন নিয়েছিল আরজেডির কাছ থেকে, কংগ্রেসের আনুপাতিক হারে ফলটা এত খারাপ হয়ে গেল যে সেই জায়গাটা একটা সমস্যা তৈরি হয়ে গেছিল। ফলে কংগ্রেস তাদের শক্তি অনুযায়ী বাস্তব জমিতে দাঁড়িয়ে যেটা করবে সেটাই হওয়া উচিত, বাকিটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছে
দ্বিতীয়ত
সামনেই নির্বাচন, এখনো পর্যন্ত ইন্ডিয়া জোট বহু আশা জাগিয়ে একজোট হচ্ছিল, কিন্তু কোথাও কি মনে হচ্ছে একটু ছিন্ন ছড়া?
না। সেই প্রসেসটা হয়তো চলছে, হয়তো একটা কোনো নির্দিষ্ট এই তারিখটার মধ্যেই হয়তো কোনো শেপ পৌঁছয়নি, কিন্তু তার মানে এই নয় যে আলোচনা চলছে না। বাকিটা যথাসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং শীর্ষ নেতৃত্ব তারা জানাতে পারবে।
বলছি যে আজকে তো দলের প্রতিষ্ঠা দিবস, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কর্মীরা নেতারা সব একজোট হয়ে নামছেন, তারই মধ্যে রাজ্য সভাপতির একটি বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে, সেটা নিয়েও একটা সমালোচনা উঠতে শুরু করেছে, আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সী, পূর্ণ শ্রদ্ধা তার প্রতি রয়েছে। তিনি একজন বর্ষিয়ান নেতা এবং দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় নেত্রীর বিশ্বস্ত অনুগত সৈনিক, তাকে শ্রদ্ধা করি। কিন্তু যে কথাটি সামনে এসছে যে অভিষেক পিছিয়ে যাবেন না আশা করা যায় বা আশা করি, অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে এসব কথা আসছে কোথার থেকে? অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য। অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী, তার সেনাপতি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জোড়া ফুল, দল, প্রতীক, কর্মী, সমর্থক, তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাণ। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পিছিয়ে যাবেন না, এই কথাটা, এই পিছিয়ে যাওয়া শব্দটা নেতিবাচকভাবে প্রয়োগ হচ্ছে কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছেন, তৃণমূলেই থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি নেত্রী বলেন, ফলে এই ধরনের এর বাইরে কোনো আলোচনা হতেই পারে না। চারপাশে এই যে কোটি কোটি তৃণমূল কংগ্রেস সদস্য সমর্থক, যারা বুথে দেয়াল লেখেন, যারা জীবন বাজি রেখে গ্রামে গ্রামে দলটা করছেন, তারা মনে প্রাণে আজকে এই 2024 সালে দাঁড়িয়ে মনে করেন যে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এখন এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্যটা, বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন। কারণ অভিষেক পিছিয়ে যাবে না মানেটা কি? ও তো নেতা, ও তো নেতৃত্ব দিচ্ছে, পিছিয়ে কেন যেতে যাবে? বরং যদি কোনো বক্তব্য থাকে অভিষেকের, দলকে আরো ভালো করার জন্য অভিষেকের দৃষ্টিভঙ্গিতে যদি কোনো বক্তব্য থাকে, সেগুলো মাননীয় সভাপতি, মাননীয় দলনেত্রী তার সঙ্গে কথা বলে ক্লিয়ার করে নিন। কর্মী সমর্থক যারা গ্রামগঞ্জে জীবন বাজি রেখে লড়াই করছেন, তারা আগামী কয়েক দশক তৃণমূল থাকবে ক্ষমতায়, তৃণমূল দল লড়বে মানুষের স্বার্থে, এটা বিশ্বাস করেই তো দলটা লড় করছেন। ফলে আজ মমতাদি শেষ কথা, মমতাদির দল, মমতাদির আত্মত্যাগ, লড়াই, সংগ্রাম, উন্নয়নের উপর তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে আছে, মমতাদি মুখ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেনাপতির ভূমিকায় মমতাদির নেতৃত্বে সেনাপতি অভিষেক হয়ে এসছেন। ফলে অভিষেক মানে পিছিয়ে যাবেন না আশা করবে, এই কথাটা আসছে কোথার থেকে? অভিষেক তো নেতৃত্ব দিচ্ছেন। এই কমাস 21 সাল আমরা দেখেছি বিধানসভা নির্বাচন, আমরা পঞ্চায়েত নির্বাচন দেখেছি, আমরা নবজোয়ার দেখেছি, আমরা উপনির্বাচনগুলো দেখেছি। এই কমাস আগে দিল্লি অভিযানগুলো তো আমরা দেখলাম, অভিষেকের নেতৃত্বে হয়েছে তো।
কখনো ধর্ণা হয়েছে, কখনো মন্ত্রীর কাছে যাওয়া হয়েছে, বিজেপি পুলিশ অ্যাকশন করেছে, অভিষেকের নেতৃত্ব হয়নি। রাজভবন ধর্ণা, অভিষেক পিছিয়ে যাওয়ার কথা আসছে না, দল যাতে আরো এগোয় অভিষেক সেই কথা ভাবছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো বেশি করে শক্তিশালী করার কথা ভাবছেন। আমার ধারণা আমি বা আমরা কেউ নই অভিষেকের হয়ে বলার, অভিষেক নিজেই যথাসময় এলে তার বক্তব্য জানিয়ে দেবে, কিন্তু অভিষেক পিছিয়ে যাবেন না। পিছনো শব্দটা প্রয়োগ অভিষেকের ক্ষেত্রে হতে পারে না। অভিষেক সেটা যিনি করেছেন, আমি বলবো যে বাক্য গঠনটা আমি শ্রদ্ধা করি সুব্রত বক্সিকে, কিন্তু এই বাক্য গঠনটার পুনর্বিবেচনা প্রয়োজন।
করলেন কেন? একই সঙ্গে তিনি বলেছেন যে আশা করি তিনি তৃণমূল কংগ্রেসেই থাকবেন, মানে তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে আগামী দিনে নেতৃত্ব দেবে।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো তৃণমূল কংগ্রেসেরই সেনাপতি, তো সুতরাং এটা তো আশা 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 করি কথাটা আসে না, এসব তার ঊর্ধ্বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তৃণমূলেই লড়বেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী। আমরা কিছু কিছু কথা, কিছু কিছু দৃষ্টিভঙ্গির কথা বলে অকারণ এই বিভাজনটা আমরা হতে দিচ্ছি। এখানে সিনিয়র এবং জুনিয়র একসঙ্গে থাকবেন, যেটা মমতাদি বলেছিলেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। আমার দুপক্ষকেই চাই, সব জেনারেশন একসঙ্গে লড়বে, এটাই তো হওয়া উচিত। তার বদলে যদি আশা করি অভিষেক তৃণমূলের, তো তৃণমূলের এটা বলতে লাগে, এটা বলাটাই তো একটা উৎপটাং কথা। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তিনি তার কথা বলতে পারবেন, আমরা দলের সাধারণ সৈনিক, আমরা শুধু এইটুকু বুঝি, সারা বাংলায় বা তার বাইরেও তৃণমূল কংগ্রেসের, বিশেষ করে বাংলায় গ্রামে গঞ্জে বুথে যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু অনেক যন্ত্রণা নিয়ে লড়াই করেন, তাদের রিস্ক অনেক বেশি, নেতাদের থেকেও কয়েক গুণ বেশি ঝুঁকি নিয়ে তারা লড়াই করেন। তারা মনে করেন আজকে 2024 সাল সময়ের ডাকে সাড়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস আগামী কয়েক দশক সাফল্যের সঙ্গে লড়াই চালিয়ে যাবে। আমাদের কারুর রাইট নেই দলের আসল সম্পদ যে কর্মীরা, তাদের সেন্টিমেন্টের বাইরে যাওয়ার এবং অহেতুক এই ডিভিশনটাকে নিয়ে আসার। আমি শুনেছি পুজোর আগে একবার বলা হয়েছিল, মমতাদিকে বলা হলো হঠাৎ, দিদি আপনি নামুন, সবাই বলছে আপনি হারিয়ে যাচ্ছেন। কেন বলা হবে? কিসের জন্য বলা হবে? মমতা ব্যানার্জি হারিয়ে যান? হতে পারে কখনো? বাংলার মানুষের মনের মণিকোঠায় মমতা ব্যানার্জি কোনো কারণে অসুস্থ হয়েছেন, কোনো কারণে 7 দিন 10 দিন 15 দিন হয়তো তাকে ঘরবন্দি থাকতে হচ্ছে, তার জন্য আমি বলবো মমতা ব্যানার্জি হারিয়ে গেলেন? এই ধরনের কথাবার্তাগুলোর জন্য দলে ডিভিশন তৈরি হয়।
সুব্রত বক্সী বলছেন সংবাদ মাধ্যমে এই ডিভিশন তৈরি করছে।
আমার পরিষ্কার বক্তব্য, তৃণমূলের কর্মী সমর্থকরা এই ডিভিশন পছন্দ করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূলকে তারা দেখতে চান। এর মাঝখানে অন্য কেউ হোক, আমি হই, অমুক হই, তমুক হই, এই তারা যদি কেউ ডিভিশনের কারণ হয়, সেটা কোনো অবস্থাতে তৃণমূলের সাধারণ কর্মীরা পছন্দ করছেন না। তারা জানে নেতৃত্ব দেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি মুখ, আর তারপরে তার ব্যাটন ধরার ক্ষমতাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রয়েছে। এত মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী ছিলেন, যারা নন্দীগ্রাম ইলেকশনের দায়িত্ব ছিলেন তারা একটা ক্লিয়ার জয় দিতে পারলেন না, তারা রাজ্য কি সংগঠন নিয়ে মাথা ঘামাচ্ছেন।
হ্যাঁ, আপনি কি মনে করেন যে বয়সের কারণে সুব্রত বক্সী এরকম বলে ফেলছেন? কারণ এটাও তো একটা বড় বক্তব্য যে একটা সময়ের পর রাজনীতি থেকে কিছুটা সরেই যেতে হয় বা মাথার উপর থেকে।
সুব্রত দা অত্যন্ত সিনিয়র লিডার, তৃণমূলের জন্মলগ্ন তার আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক উত্থানের সঙ্গী এবং তার আনুগত্য, তার বিশ্বস্ততা নিয়ে কোথাও কোনো প্রশ্ন নেই। কিন্তু যে কথাটি সামনে এসেছে যে অভিষেক আশা করি পিছিয়ে যাবেন না, এই পিছিয়ে যাওয়া কথাটায় নিশ্চিতভাবে আমাদের মতো সাধারণ কর্মী সমর্থকদের আপত্তি থাকছে। তার কারণ হচ্ছে এটা পুনর্বিবেচনা করা উচিত এই বাক্য গঠনটিকে। অভিষেক পেছাবে কেন? কিসের জন্য অভিষেক পেছাবে? অভিষেক নেতৃত্ব দিচ্ছে। এবার তার যদি মনে হয়ে থাকে যে কেন, মানে তার আরো কিছু সাজেশন থাকে, তাকে যদি আরো সক্রিয় করা যায়, আমরা সবাই চেষ্টা করছি, সেখানে এই ধরনের কথাবার্তাগুলো বলা তো আরো মানসিকভাবে কেউ আঘাত পেতে পারেন। ও তো পিছনের জন্য বাজি রাখেনি, বিজেপি ওর বাবা মাকে টেনেছে, বিজেপি ওর বাড়ির লোককে, বৌশালীকে টেনেছে, বিজেপি ওকে 1 ইঞ্চি ছাড় দিচ্ছে না, ও পেছবে কেন? বাঘের বাচ্চার মতো লড়ছে।
কিন্তু যদি কোথাও মনে হয়ে থাকে যে নির্দিষ্ট কিছু ওর পরামর্শ আছে, তাতে দলের ভালো কিছু, তাহলে মমতা দিও যেমন জানেন দলের সভাপতি, কথা বলুন, সেটা সর্ট আউট করুন। আমরা তো আশা করেছিলাম নৈহাটিটাও এতদিনে সর্ট আউট হয়ে যাবে, তিনি কষ্ট করে গেলেন, অথচ মিটিংটাই হলো না। তো সুতরাং অভিষেকের যদি কোথাও কোনো বক্তব্য থাকে, তিনি একজন সিনিয়র, অভিষেক তাকে শ্রদ্ধা করে, তিনি অভিষেককে স্নেহ করেন, এসব আমাদের মতো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারদের এসব নিয়ে কথা বলতে হচ্ছে কেন? নিজেরা বসে ঠিক করে নিন, যদি কোনো ক্ষোভ থাকে বা কোনো পরামর্শ থাকে সেগুলো শুনে নিন। বাংলা তৃণমূলের ঐক্যবদ্ধ তৃণমূল লড়বে, আর এই ঐক্যটা রাখার দায়িত্ব শুধুমাত্র মমতাদি বা শুধুমাত্র অভিষেকের নয়। ঐক্যটা চান সর্বস্তরের মানুষ, সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মাঝে মাঝে যতদিন দিদি আছে আমি ততদিন, আপনি কেন নামছেন না, মানুষ ভাবছে আপনি বাদ চলে যাচ্ছেন, এই কথাগুলো, এই কমপ্লেক্স, এই মানসিক জটিলতা যাদের মধ্যে তৈরি হচ্ছে তারা এই পরিস্থিতিগুলো তৈরি করছে।
বয়সের কারণে কুণালদা?
বলতে পারবো না।
যে আজকে তো প্রতিষ্ঠা দিবস হলো এবং অনেকেই বলছেন যে আজকে থেকে
আমি বরং অনুরোধ করব, আজকে প্রতিষ্ঠা দিবসে চারদিকে যান প্রাণ দিয়ে কর্মীরা নেমেছে। প্রতিষ্ঠা দিবসে বাংলার সর্বত্র সব জায়গায় যে কর্মীরা যান বাজি রেখে দলটা করেন, ভালোবাসেন, তারা প্রতিষ্ঠা দিবস পালন করছেন। কিন্তু আজকের দিনে কয়েকজন সিনিয়র নেতাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা হলো এই শুভেন্দু অধিকারী আর বিজেপির কয়েকজন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে রোজ। মমতাদি সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে, অভিষেককে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে। কিন্তু আমরা কয়েকজন সিনিয়রকে দেখি, কয়েকজন পদাধিকারীকে দেখি, কয়েকজন মন্ত্রীকে দেখি যারা সব বিষয় প্রথম সারিতে থাকেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে চোর শুভেন্দু আজ পর্যন্ত তারা বলে উঠতে পারলেন না। তৃণমূলের কিছু তথাকথিত সিনিয়র, শুধু বয়সের কারণে সিনিয়র হলে তো হলো না, তাহলে তো কচ্ছপ হচ্ছে পৃথিবীর সিনিয়রতম প্রাণী, কচ্ছপের পেছনে ঘুরতে হয় তাহলে।
তার সঙ্গে তো মস্তিষ্ক বলে একটা ব্যাপার থাকে। কয়েকজন মন্ত্রী একাধিক পদ নিয়ে বসে আছেন, বিভিন্ন অনুষ্ঠানে তাদের দেখা যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা যায়। আর শুভেন্দুকে গাল দেওয়ার বেলায় শুধু আমরা দু চারজন, তারা কেন দেবেন না? দল থেকে সব পেয়েছেন। আজকে যদি সেই বিশ্বাসঘাতক মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম কুৎসিত নিম্ন ভাষায় আক্রমণ করছেন, যেমন কুকুর তার তেমন মুগুর, কেন তারা সমালোচনা করেন না? বক্তৃতা করেন গোল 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 গোল, ন্যাকা ন্যাকা, কেন্দ্রে লড়তে হবে, কেন্দ্রে বিকল্প গড়তে হবে। আরে শুভেন্দু চোর, শুভেন্দু জালিয়াত, শুভেন্দুকে অ্যারেস্ট করা উচিত। অমিত শাহর বিরুদ্ধে খুনের মামলা ছিল, নরেন্দ্র মোদী মিথ্যাচার করছেন, এবং শুভেন্দু যে যে ভাষায় মমতা দি আর অভিষেককে অ্যাটাক করছে, কেন এইসব নেতাদের বক্তৃতায় সেগুলো শুনতে পাওয়া যায় না? আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা আগে শপথ নিন। আমার সঙ্গে শুভেন্দুর কি আছে? এই তো চারটে, আমার বাড়ি এখানে, আর তার চারটে বাড়ি বাদে এখানে শুভেন্দু অধিকারীর বাড়ি। ও আমার ব্যক্তিগত বন্ধুও নয়, আমার ব্যক্তিগত শত্রুও নয়। আমার দল, আমার নেত্রী, আমার নেতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে। আমার নেত্রী, আমার দল তাদেরও গালাগালি দেয়, আক্রমণ করে, প্রতিহিংসার রাজনীতি করে। আমার কর্তব্য সক্রিয়ভাবে সমস্ত কিছু দিয়ে দলের একজন সৈনিক হিসেবে ওর বিরোধিতা করা। তাহলে সিনিয়ররা করবেন না কেন? যারা সিনিয়র জুনিয়র জ্ঞান দিতে আসছেন তাদের মুখ থেকে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু শুনতে পাওয়া যায় না। মমতা ব্যানার্জি তো তাদেরকে নন্দীগ্রাম ইলেকশন জিততে পাঠিয়েছিলেন। কারা ছিল ইলেকশনের দায়িত্বে? কেন মামলার উপর ডিপেন্ড করতে হচ্ছে? মমতা ব্যানার্জির মতো মুখকে বিক্রি করতে পারেন না জনতার দরবারে, মার্গো সাবান বিক্রি করতে গেছে। কারা ছিলেন নন্দীগ্রামের দায়িত্বে? নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ঘরে ঘরে রয়েছে, সেখানে সেই ইলেকশন করতে পারেননি। যা কারচুপি করুক শুভেন্দু অধিকারী, কেন তারা পারেননি করতে? কারা ছিলেন দায়িত্বে? তাদের হাতে রাজ্যে দল নিরাপদ হয় নাকি কখনো? সেখানে অভিষেক ব্যানার্জি কিছু পরামর্শ দিতে চাইছেন। তা আমরা মমতাদি বনাম অভিষেক করব কেন? কেন মাঝখানে কয়েকজন বুক দিয়ে আগলে রাখছেন? মমতাদি এবং অভিষেক, মমতাদি অভিষেককে স্নেহ করেন, অভিষেক মমতাদিকে শ্রদ্ধা করে। এরা দুজনেই তৃণমূল এবং তৃণমূলটা একে অপরের পরিপূরকে দাঁড়িয়েছে গিয়ে। সেখানে মাঝখানে আমরা কেউ কথা বলবো কেন? পরিস্থিতি তৈরি হবে কেন? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যতখানি গতি নিয়ে একটা আন্দোলনকে তীব্র জায়গায় নিয়ে গেছিলেন, সেটা মার খাইয়ে দেওয়া হলো কেন? কি জন্য?
ফলে এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু সাজেশন দিয়েছেন বা দিতে চান, দলকে জানিয়েওছেন, সেগুলো দলের মধ্যে সিনিয়ররা কথা বলে নিন। আশা করছি পিছিয়ে যাবেন না। এই ধরনের বক্তব্য বাইরে প্রচারের থেকে ও যেগুলো বলছে সেগুলো কিভাবে আলোচনার মাধ্যমে প্রয়োগ করা যায় সেটা বোধহয় বিজ্ঞানসম্মত।
কুণালদা, সামনেই 2024-এর অত্যন্ত টাফ নির্বাচন, আপনারাও সর্বভারতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে ডাক দিয়েছেন। তার আগে তৃণমূল কংগ্রেসের এই প্রকাশ্য দ্বন্দ্বটা কি স্বাস্থ্যকর?
কোনো প্রকাশ্য দ্বন্দ্ব নয়। বড় দল বড় সংসার, ঠোকাঠুকি লেগে থাকে, ইলেকশন সব এক এক কাট্টা হয়ে লড়বে।
কুণালদা, এতদিন পর্যন্ত নন্দীগ্রামের হারের জন্য আমরা দেখেছি যে শুভেন্দু অধিকারীর কারচুপিকে আপনারা বারবার বলেছেন, কিন্তু আজকে আপনি বারবার উল্লেখ করছেন যে তার মানে দলের যারা দায়িত্বে ছিল তাদের ব্যর্থতাটা একটা দায়।
আমার বক্তব্য হচ্ছে শুভেন্দু অধিকারী কারচুপি করেছে, এটা 100% ঠিক, কিন্তু দলের যারা দায়িত্বে ছিলেন তারা সেই কারচুপিটা হতে দিলেন কেন, ধরতে পারেননি কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ, তার ইলেকশন মার্কেটিং করতে পারেন না। এতগুলো আসনের মধ্যে কি তৃণমূল 200-র বেশি রেকর্ড সংখ্যক জিতলো না? জিতলো তো। তাহলে নন্দীগ্রামে কারা দায়িত্ব ছিলেন? মমতা দি তো কি ওখানে ডোর টু ডোর ইলেকশন করবে না?
না না, হচ্ছে হচ্ছে এখন
তখন তো আমরা কেউ ছিলাম না।
হ্যাঁ।
কারা দায়িত্ব ছিলেন, তার কি রিভিউ হয়েছে,
হুম।
তার কি রিভিউ হয়েছে? মমতা ব্যানার্জি আকাশচুম্বী বাংলার সেরা মুখ, সেই মুখ প্রার্থী নিজে, তারপরেও শুভেন্দু অধিকারীর কারচুপি কাজ করবে কেন? পিছিয়ে অভিষেক যাবে না, যায় না। নন্দীগ্রামে দলকে পিছিয়ে যারা দিয়েছে তারা আজকে অভিষেককে পিছিয়ে যাওয়ার কথা বলছে।
একটা অন্য প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে আজকে থেকে তো প্রচারের আপনি কথা বলছেন শুরু হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আগামী কয়েকদিন কোন ইস্যুতে থাকবে তাহলে ময়দানে তৃণমূল?
সব ইস্যুতেই থাকবে। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে যে জন ইয়ে সেগুলো থাকবে সমস্ত।
আর একটা হচ্ছে যে একটু আগে দিলীপ ঘোষ একটা কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন যে 2000
ভুলটা যদি ভুলের সময় স্বীকার করে নেওয়া হয় তাহলে অনেক ভালো।
ভুলটা যদি পরে কোনো বিরূপ প্রতিক্রিয়া হলে সেই ভুলের ময়নাতদন্ত তারপর করে লাভ নেই। যখন ভুলটা হচ্ছে, এখন প্রচুর সময় রয়েছে, মানুষ তৃণমূলের পাশে, মমতা ব্যানার্জির পাশে। আমরা অতিরিক্ত আত্মসন্তুষ্টিতে কয়েকজন মনে করে যাচ্ছি যে শুধু মমতাদির কাঁধে বন্দুক রেখে চালিয়ে যাব, আমাদের কারুর কোনো কর্তব্য নেই, তাহলে সেটা ভুল হচ্ছে।
না, লাস্ট আছে একটা, সেটা হচ্ছে অমিত শাহ 35টা আসনের কথা বলে গেলেন, দিলীপ ঘোষ একটু আগে বলছেন 2024-এ 25টা সিট আমাদের টার্গেট।
কটা
25 বলেছে, একদম বলেছে যে নিশানা একদম পরিষ্কার। 2000
দিলীপ, দেখুন অমিত শাহ 35, দিলীপ ঘোষ 25, আরেকজন গেলে দেখবেন 15, 5, এইভাবে বিজেপির আনুমানিকগুলো কমতে কমতে আসল রেজাল্ট বেরোলে দেখবেন 3-এর কমে আছে।
দলের নেতার কথাই তাহলে তো মানছেন না, সর্বভারতীয় নেতার কথা।
কি কি করে মানবেন? তারা গ্রাউন্ড রিয়েলিটি জানেন, গ্রাউন্ড রিয়েলিটি জানেন। এ রাজ্যে বিজেপি হারবে, সিপিএম হারবে, কংগ্রেস হারবে। তৃণমূলের কিছু অভ্যন্তরীণ সংশোধন যদি হয়ে যায়, সেক্ষেত্রে আরো গতি নিয়ে মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল ছাড়া আর কিছু নেই। যা কাজ তৃণমূল কংগ্রেস করেছে, যা উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এখন সেখানে যদি কোথাও কোনো ভুল ত্রুটি গ্যাপ হয়ে থাকে, বিষয়টা সিনিয়র জুনিয়রের নয়, সিনিয়রদেরও স্বাগত, জুনিয়ররাও প্রয়োজন। মমতাদি নিজেই বলে দিয়েছেন সেটা, পুরনো চাল ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। তো এখন সেখানে অকারণ বিভাজন তৈরি না করে অভিষেক কি বলতে চাইছে সেগুলো খোলাখুলি ভেতরে আলোচনা করে দল আরো শক্তিশালী হোক।
বলছি একটা প্রশ্ন লাস্ট।
লাস্ট এই দিলীপ ঘোষের এই বক্তব্যের কারণ কি উনি পদে না থাকা, যেভাবে সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাই কি এই ধরনের আসন কমানোর?
আরে দিলীপ ঘোষই তো চাইছেন শুধু উনি যেখানে দাঁড়াবেন সেটার কোনো ক্রমে ওনার নিজেরটা আর বাকি সবকটা হারুক। দিলীপ দা তো চাইছেন 41টা হারুক বিজেপি, দিলীপ ঘোষ চাইছেন 41টা হারুক বিজেপি। উনি সুকান্ত আর শুভেন্দুর ইয়েটা তো পুরনো বিজেপি দিচ্ছে ডাক, বাংলায় পদ্মফুল শিবির নিপাত যাক। দিলীপ ঘোষ দিচ্ছে ডাক, ওনারটা ছাড়া 41টায় বিজেপি হেরে যাক, কিন্তু চলছে তো।
বলছি ফিরহাদ হাকিম বলছেন অস্বীকার করার উপায় নেই, দলের একাংশ চুরি করেছে, টাকা নিয়ে চাকরি দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে খাওয়া একই ঘটনা।
একদম ববিদা সিনিয়র নেতা, ঠিক কাজ করেছেন, ভালো মানে সঠিক কথা বলেছেন। আমার দুঃখ বা আক্ষেপ একটাই, অনেক আগে যখন আমি একটা কথা বলেছিলাম কারুর সম্পর্কে, তার পরের দিন ববিদাই বলেছিলেন ওটা কারোর একার নয়, ওটা গোটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। সেদিনকে আমাকে কটাক্ষ করতে, আমাকে খোঁচা দিতে কেউ বাদ দেননি, কারণ আমি পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে বলেছিলাম। পরবর্তীকালে কি কি হয়েছে তারা সবাই জানেন। ফলে আমি এমন একজন তৃণমূলের সৈনিক যে আমার বুক ভরা অভিমান থাকলেও আমি দল ছেড়ে কোনোদিন যাওয়ার কথা স্বপ্নেও ভাবিনি। আমার কঠিনতম দিনেও আমি দলকে চাঁদা দিয়ে গেছি। আমি ঘোষণা করে বলছি আমি ভোটে প্রার্থী হব না, হব না, হব না। আমি কৃতজ্ঞ মমতা দি আর অভিষেক আমায় কাজ করার জায়গা দিয়েছেন। কিন্তু দলটা যদি সর্বশক্তিতে থাকে, ঐক্যবদ্ধ থাকে, মানুষের সঙ্গে থাকে, তাহলে মানুষের পালসগুলো তো দলকে বুঝতে হবে। কিছু মানুষ করে যা করেছেন সেটা ভুল, ঠিক, করার সময় আটকাননি কেন? করার সময় আটকাননি কেন? আজকে তো আমরা নিশ্চয়ই ক্ষমা চাইছি, ঠিক, তখন বাধা দেননি কেন? তখনও যখন আমি একটা আওয়াজ তোলার চেষ্টা করেছিলাম তখনও আমাকে বলা হয়েছে যে কুণাল মন্ত্রিসভার কেউ না, এটা মন্ত্রিসভার কালেকটিভ ডিসিশন। তো ফলে এগুলো তো আমি আবার এখনো বলছি, অকারণ প্রবীণ নবীন এসব না তুলে মমতাদি মাথার উপর আছে, অভিষেককে তার পরের জায়গাটা সুস্থভাবে দলটা চালাতে দিন। তাতে তৃণমূল কংগ্রেসের সারা বাংলার কর্মী সমর্থকরা দু হাত তুলে আশীর্বাদ করবে। আমাদের কোনো ভ্যালু নেই, আমি Kunal Ghosh কেউ নই, আমরা নয় মমতা বন্দ্যোপাধ্যায়, নয় তৃণমূল কংগ্রেস, এই মঞ্চে আছি। আর কর্মী সমর্থকরা জানে তৃণমূল মানেই মমতাদি, আর আজকের প্রজন্মকে প্রতিনিধিত্ব করছে, নেতৃত্ব দিচ্ছে, এই নবজোয়ার করল। মমতা ব্যানার্জির নাম ছাড়া একটা নাম বলুন তৃণমূলের ইতিহাসে, ঘর বাড়ি ছেড়ে এতদিন রাস্তায় পড়েছিল, এই নবজোয়ারে যা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে তার কি কি অভিজ্ঞতা হলো, তার কি কি পরামর্শ, সেগুলো তো কাজে লাগানো উচিত। মমতাদি আর অভিষেকের মাঝখানে আমরা ঢুকছি বলে এই গন্ডগোলগুলো বাজছে। আর কয়েকজন হয় দিদির কাছে ভালো সাজা, নয় অভিষেকের কাছে ভালো সাজা, এই করতে গিয়ে জিনিসটা হচ্ছে।